হিন্দুরা কিন্তু তারা ওখানে গরু খাচ্ছে, অথচ মুসলমানরা যখন গরু খায় আমার মাকে খাচ্ছে, আমার বাবাকে খাচ্ছে। আরে চোদ্দ নাম্বার, তোমরা তো খাচ্ছ, তোমরা তোমরা যে খাচ্ছ তোমাদের কোনো দোষ নাই। এখন খাইয়া তোমরা মদ খাচ্ছ, গরু খাচ্ছ, পাগলামি করতেছো, এটা সেটা বলতেছো। আর আমার মুসলমানরা হালাল গরু কোরবানির সময় জবাই দেয়, অন্য সময় তাদেরকে যে শুই না তুমি মসজিদ থেকে ধরে এনে নির্যাতন করো, তুমি হত্যা করো, তুমি মারো, তুমি বলো এই দেশে থাকতে পারবো না, তাদের লুটপাট করো, মেয়েদেরকে ধর্ষণ করো, মুসলমানদেরকে ধর্ষণ করো। মুসলমান বাইশ থেকে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, তাদেরকে সরকারিভাবে তুমি এক পার্সেন্ট মুসলমানকে চাকরি দাও না, অথচ আমার দেশে মাত্র ছয় পার্সেন্ট হিন্দু, সেখানে আমরা আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোককে চাকরি দিই। এই বৈষম্য, এই জন্য ভারতে যেটা আপনার ওই যে মমতা ব্যানার্জি, মমতা বা বন্দ্যোপাধ্যায় নাকি, উনি যেটা বলতে চাইছিল, উনি বলতে চাইছিল ভারতে মুসলমানদের রক্ষার জন্য শান্তি বাহিনী দরকার, এই বাংলাদেশে না। এইটা ভুলবশত বইলা ফেলাইছে। বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে জেনে গিয়েছে যে এইটা কোনো ব্যক্তি বা দল করেনি, ওই দেশের মোদি সরকার এবং এখানে যারা মমতা, তেনারা স্পষ্টভাবে বলেছিল যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। আসলে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না। এইটা শেখ হাসিনাকে প্রবেশ করাবার জন্য, এই দেশে খুনি হাসিনা, ওই গণহত্যাকারী হাসিনাকে আনার জন্য, তাদের সুবিধার জন্য তারা রাষ্ট্রীয়ভাবে বলেছে, এমনকি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যকেও বলেছে। তাই আমরা মনে করি রাষ্ট্রীয়ভাবে যেহেতু বলেছে, এদেরকে আর ক্ষমা করা যায় না। এবং বাংলাদেশে কোনো অরাজকতা নাই, ওরা শুধুমাত্র নিজেরা নিজেরা বাংলাদেশে অস্থিরতা বাড়াতে চায়। এটা বাড়িয়ে চিন্তা করে আর্মি আসুক, এটা আসুক, ওটা আসুক, যাই আসুক, এই সরকার বা বিএনপি বা বিরোধী দল যারা ছিল এরা যাতে না থাকতে চায়। তাই রাষ্ট্রীয়ভাবে যেহেতু এটা বলেছে, আমরা স্পষ্টভাবে যেহেতু আপনার মমতা তারা বলেছিল যে জাতিসংঘ থেকে শান্তি মিশন থেকে শান্তি বাহিনী বাংলাদেশে দিতে হবে, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, ওই দেশে হিন্দুরা তারা আপনার হিন্দুরা কিন্তু তারা ওখানে গরু খাচ্ছে, অথচ মুসলমানরা যখন গরু খায় আমার মাকে খাচ্ছে, আমার বাবাকে খাচ্ছে। আরে চোদ্দ নাম্বার, তোমরা তো খাচ্ছ, তোমরা তোমরা যে খাচ্ছ তোমাদের কোনো দোষ নাই। এখন খাইয়া তোমরা মদ খাচ্ছ, গরু খাচ্ছ, পাগলামি করতেছো, এটা সেটা বলতেছো। আর আমার মুসলমানরা হালাল গরু কোরবানির সময় জবাই দেয়, অন্য সময় তাদেরকে যে শুই না তুমি মসজিদ থেকে ধরে এনে নির্যাতন করো, তুমি হত্যা করো, তুমি মারো, তুমি বলো এই দেশে থাকতে পারবো না, তাদের লুটপাট করো, মেয়েদেরকে ধর্ষণ করো, মুসলমানদেরকে ধর্ষণ করো। মুসলমান বাইশ থেকে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, তাদেরকে সরকারিভাবে তুমি এক পার্সেন্ট মুসলমানকে চাকরি দাও না, অথচ আমার দেশে মাত্র ছয় পার্সেন্ট হিন্দু, সেখানে আমরা আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোককে চাকরি দিই। এই বৈষম্য, এই জন্য ভারতে যেটা আপনার ওই যে মমতা ব্যানার্জি, মমতা বা বন্দ্যোপাধ্যায় নাকি, উনি যেটা বলতে চাইছিল, উনি বলতে চাইছিল ভারতে মুসলমানদের রক্ষার জন্য শান্তি বাহিনী দরকার, এই বাংলাদেশে না। এইটা ভুলবশত বইলা ফেলাইছে খুনি হাসিনা।
গণহত্যাকারী হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, যিনি আইনকে তার পেডিকোটে বানিয়েছিলেন, এই কোর্ট সেই কোর্ট, শেখ হাসিনার পেডিকোট সামাজিক মাধ্যমে বলেছে, এই দেশে অর্থ পাচার করেছে, এই দেশে দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আপনারা জানেন যে একটি পদ্মা সেতু, যেখানে জাইকা বাংলাদেশের আর্মি মিলিতভাবে বিশ পার্সেন্ট বেশি ধরে আট হাজার নয়শো তিরাশি কোটি টাকা হওয়ার কথা ছিল, সেটা সত্তর হাজার কোটি টাকা করেছে। তার মানে কত বড় চোর না, এরা ডাকাত। এমনকি এই যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের দুইটি মেট্রো রেলের ট্রেনের স্টেশন সমস্যা হয়, সেখানে তিনি কান্না কান্না কান্নাকাটি করে সকল জনগণকে বুঝাইল যে তিনশো কোটি টাকা থেকে পাঁচশো কোটি টাকা লাগবে এবং শেষ হইতে হইতে প্রায় লাগবে ছয় মাস। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র একশো এক এক কোটি সাতত্রিশ লক্ষ টাকা সেটা শেষ করে দিল। অতএব এরা যে চোর, এরা যে ডাকাত, তাই আমি মনে করি আজকে বাংলাদেশে উস্কানিমূলক এবং বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা এবং বাংলাদেশে অস্থিরতা করার জন্য, বাংলাদেশের ক্ষতি করার জন্য, এই বাংলাদেশে যে কোনোভাবে আবার ঢোকার জন্য তিনি বিভিন্ন রকম বিভ্রান্তমূলক বক্তব্য দেন। এই বক্তব্য বাংলাদেশের সরকার বর্তমানে যারা আছে তারা কোনোভাবে বাংলাদেশে কোনো টিভি চ্যানেল, কোনো সামাজিক মাধ্যমে, ফেসবুকে কোথাও চলতে পারবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই ফেসবুক কর্তৃপক্ষকে যেন আসলো, আমি নামটা বলতে পারতেছি না, যা উনি আসার পরে ওনার সাথে কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছে যে ফেসবুকে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বা এইরকম বিভ্রান্তমূলক এই উস্কানিমূলক সকল বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং এখানে দেওয়া যাবে না। ইতিমধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক আদালতও সেটা সিদ্ধান্ত হয়েছে, তার এরূপ ধরনের বক্তব্য বাংলাদেশ প্রচার করবে না। এটা চলমান থাকা উচিত এবং আরও এটা কঠিনভাবে থাকা উচিত। ধন্যবাদ।